তুমি কি করো এখানে বসে বসে? মাথা ব্যথা করছে? ওষুধ খাবা? শুভকে বলছো?
না, মাথা ভালো নাকি?
কমে যাবে তাড়াতাড়ি।
কাকে দেখাচ্ছ না, ভিডিও বানাচ্ছ।
হুম, ভিডিও বানাচ্ছি, অল্প শর্ট ভিডিও। রান্না কমপ্লিট?
আলু ভাজি হলেই কমপ্লিট। আলু ভাজি হলেই কমপ্লিট।
ও আচ্ছা। তুমি কি করতেছো? কি করছো?
কথা দিয়েছি কম্বল ধোলাই করে দেবো।
ও, আর আমার বর এদিকে দেখো আমাকে হেল্প করে দিচ্ছে কত। কম্বলগুলো এর আগে ধুয়ে রেখে যায়নি, তো এখন এসে এবার এসে কম্বলগুলো ধোয়া হচ্ছে। ডেটল জল দিয়েছো?
হুম,
ধোয়া হয়ে গেছে কি না আরেকবার ধোয়া?
কমপ্লিট।
আলোয় দেখা যায় না ভালো করে। আর এই যে আলু ভাজছে, ডাল কমপ্লিট। আজকে টেস্ট হয়েছে ঝিঙে দিয়ে। হুম,
ভাইরাল করবে।
সব ভালো
সেই হিরো লাগছে, হিরো হিরো।
ভালো খেতে ভাই ভাই কিছু করো না, সারা হোক না।
ভিডিও বানাচ্ছে।
এ ও ও
দেখো দেখো, এই দেখো এরা দুজন কি করছে গরম।
একটু বাইকে করে নিয়ে একটু বাইকে করে নিয়ে যাও না বাবা, বাইকে করে আমাদের
না না, ও বস ছোট
আরে খাতা নিয়ে এসে।
ও ও বলে বেশি না
থাক থাক থাক, ছোট, আমি বলছি পাঁচ টাকা দামের খাতা নিয়ে আসতে।
আঙ্কেল আঙ্কেল আমাকে নিয়ে যাও না
লঙ্কা গো
এ মা,
আঙ্কেল।
নিয়ে গেছি লঙ্কা বই লঙ্কা লাগ
কি মাছ?
বাবা, আমাকে নিয়ে যাও না।
সর না রে ছোকরাগুলো।
আমি সামনে আসবো, তুই পিছনে বসবি, ঠিক আছে?
ইলিশ মাছ আছে বোধহয়। বাবা আবার আজকে ইলিশ মাছ নিয়ে আসছে।
আঙ্কেল
এই হলো মাছ ছোট।
শুশুটা করবা, শুশুটা করবা, আমি নিয়ে পোস্ত আসতে হবে।
আজকে আর করো করবো না, কালকে, কালকে করবে।
আঙ্কেল আঙ্কেল
ওই যে আজকে ডাল আর আলু ভাজা। এখন নেমন্ত্রণ আছে না?
না তুমি তো কি মাছ খাবে?
কালকে থাকবো তোমরা? না না না, কালকে আর থাকবো না। হ্যাঁ দেখো আমার দেওর মাছ নিয়ে আসছে বাজার থেকে, ইলিশ মাছ, ডিমও আছে পেটের মধ্যে।
নিয়ে আসো, নিয়ে আসো।
ছোট। তোমরা দিয়ে কি টেলার দিচ্ছ?
লঙ্কা তো লঙ্কা
টেলার হচ্ছে, টেলার, ভালোবাসার টেলার।
আঙ্কেল
হ্যাঁ তুমি আবার কি করছো? হ্যাঁ কি করছো? জল দিচ্ছ কেন?
বাবা, এটা পড়ে গেছিল।
পড়ে গেছিল।
বেশি করছে এটা নেই,
Thank you.
Welcome.
হুম, তো তোমার মেলা কমপ্লিট হয়েছে ওপরে?
বেশি করছে এটা।
তো যাক, হয়ে গেছে, অনেক বড় হয়ে গেল।